নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। দেশে বিদেশে যেখানে আমার বন্ধুরা আছে সমস্ত বন্ধুদের জানাই আমার ভালোবাসা, শুভকামনা। নতুন বন্ধু কেউ যদি আজ এসে থাকেন তাহলে তার প্রতিও রইল আমার ভালোবাসা আর শুভকামনা। আজকে যে রেসিপি করব, এই যে chana masala, আমি কিভাবে chana masala করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে বড় কাবুলি ছোলাগুলো ভিজিয়ে রেখেছি, অন্তত কম করে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে নেওয়ার পরে কুকারে করে সেদ্ধ করতে দিলাম। আর সেদ্ধটা দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। সেদ্ধ করার সঙ্গে আমি কি দিয়েছি দেখুন, একদম গোটা আছে আর একটু করলেই ভেঙে যাচ্ছে, দেখছেন? এইভাবে সেদ্ধ করে নিচ্ছি। দিয়েছি একটা দারচিনি, এই যে গোটা দারচিনিটা দেখতে পাচ্ছেন, একটা দারচিনি দিয়েছি। আর এই যে এইটা আছে, এর ভেতরে আছে আমার একটুখানি গুঁড়ো চা, আর ওই যে দেখাচ্ছি গুঁড়ো চা আছে, আর দুটো ছোট এলাচ আছে, দুটো ছোট এলাচ আছে, গুঁড়ো চা আছে। তাই সেই জন্যই আমার এই যে ছোলাটার কালারটা একটু কালো হয়েছে। মশলা বলতে রসুন, আদা, দুটো পেঁয়াজ আর দুটো টমাটো একসঙ্গে বেটে নিয়েছি, আর গুঁড়ো মশলা তো থাকবেই। এখানে বাঁচিয়ে রাখা 4 টুকরো চিকেন, আসলে এই চিকেনগুলো তো খাওয়া যায় না, এগুলো তো সলিড, তাই 4 টুকরো বাঁচিয়ে রেখেছিলাম যে এইটা দিয়ে খুব সুন্দর করে একটু দিলে একটু সেন্টও উঠবে, গন্ধও হবে, বাচ্চারাও খুব তৃপ্তি করে খাবে। একটা এর মতো পড়েছে, ওটাকে বেছে দিচ্ছি। এই যে মিক্সিতে দিয়ে আমি একবার ঘুরিয়ে নিয়েছি, যে কিমার মতো করে নিয়েছি। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কড়াইতে অবশ্যই সর্ষের তেল। আর একটা জিনিস দেখুন বন্ধু, অতখানি Chana কাবুলি ছোলা আমি তেল দিয়েছি কিন্তু খুব অল্প, মানে একদমই কি বলবো খুব হেলদিভাবে এটা বানাচ্ছি। তেলটা আমি খুব অল্প দিয়েছি, কষিয়ে কষিয়ে রসিয়ে বসিয়ে রান্না করব, তেলটা তাই অল্প দিলাম। তো এই যে 4টে ছোটো এলাচ দিয়ে তেলটাতে ফুটিয়ে নিয়ে গরম হয়ে গেল। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে বলে রাখি আমি বেশ বড় দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, যদি ছোট পেঁয়াজ হয় তাহলে 4টে পেঁয়াজ অবশ্যই কাটবে। তো এই যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে বেশ সুন্দর করে গ্যাসটা একদম লোতে রেখেছি, আমি হাই করিনি, মিডিয়ামও করিনি, লোতে রেখে আস্তে আস্তে করে সময় ধরে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন এই রকম পর্যায়ে তখন দিয়ে দিচ্ছি রসুন, একটা বড় রসুন আমি সেটাকে একটুখানি আর্ধেকটা করে থেতো করে নিয়েছি। রসুনটা আমি একদম ওই দেখুন, দেখলে বুঝতে পারবেন রসুনটা একটু গোটা গোটা আছে, কারণ রসুনটা একটু গোটা গোটা থাকলে বেশ ভালো লাগে।
চানা মশলার সঙ্গে। তেলটা খুব অল্প দিয়েছি, তাই বুঝতেই পারছেন যে তেলটা আমার কতখানি আমি অল্প দিয়ে রান্না করছি। এবার দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা, তাহলে পেঁয়াজ গেল, রসুন গেল, আদা বাটা দিলাম। দিয়ে আবার সেই একদম লোতে ফ্লেমটা করে আস্তে আস্তে করে কষাতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে। এবারে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিইনি, প্লেন লঙ্কা গুঁড়োই দিয়েছি। আর আজকে রান্নাটা যদি কারোর ভালো লাগে বন্ধু, অবশ্যই আপনারা একটু ভালোবাসা দিয়ে যাবেন। এইভাবে দেখুন কষাতে আছি, ক্রমশ কষাতে থাকবো এমনি করে। এবার দেখুন বেশ কিছুক্ষণ কষানোর পরে আপনারা বুঝতে পারছেন আমার কষানোটা কত সুন্দর হয়েছে। এবার দিয়ে দিলাম টমাটো, বেটে রেখেছিলাম টমাটো বাটা, দিয়ে আবারও আমার কষানোর পালা। এবার দেখুন একটু ঢাকা দিলাম, তেলটা বেরিয়ে আসবে। যদিও তেলটা আমার খুবই অল্প, হেলদিভাবে বানানো বললাম প্রথমে। আর রসুনগুলো দেখুন গোটা গোটা বেরিয়ে আছে। তো খুব সুন্দর করে মশলাটা আমার কষানো চলছে। এবারে অল্প একটু জল দিলাম, জল দিয়ে আবারও মশলাটা আমি কষাতে থাকব। আর যেসব বন্ধু হয়তো আমি দেখতে পাচ্ছি না, তাদেরটা আমি ভালোবাসাটাও দিতে পারছি না, সেই সব বন্ধুদের বলবো আপনারা আসুন আমার এতে এসে আপনারা অবশ্যই টোকা দিয়ে দিন। কণিকা দিয়ে আপনাদের পাশে আছে, সব সময়ের জন্য থাকবে। কথা দিয়েছি, কথা অবশ্যই রাখবো। তো এইভাবে এবারে চিকেনের কিমাটা কিন্তু দিয়ে আমি নাড়তে থাকবো। আর প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে কোনো বন্ধুরই আমি ভিডিও দেখতে পারিনি, কোনো বন্ধুরই দেখতে পারিনি। আজ আমার একটা প্রোগ্রাম ছিল, আবৃত্তিতে বেরিয়ে গিয়েছিলাম। কবি সুকান্তের উপরে একটা জায়গা থেকে ডাক এসেছিলো আবৃত্তি করার জন্য, আমি আবৃত্তি করতে চলে গেছিলাম। তাই কোনো বন্ধুরই সেই দেখা হয়নি ভিডিও, তাই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। হয়তো আজকে কিছু বন্ধু বাকি থেকে যাবে, আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার একটুখানি নুন দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এমনি করে মাঝে মাঝে বন্ধু আমার একটু এপাশ ওপাশ হয়ে যায় আপনাদের ভিডিও দেখতে, কারণ আমাকে একটু বাইরে যেতে হয়, কিছু গানের প্রোগ্রাম থাকে, কিছু আবৃত্তির প্রোগ্রাম থাকে, তারপরে তো আমার একটা বৃহত্তর সংসার আছে। যাই হোক, তবুও আমার বন্ধুরা আমাকে মেনে নিয়ে এত ভালোবাসা, এত ভালোবাসায় আপ্লুত, আমি আপ্লুত আপনাদের ভালোবাসায়।
দেখুন মশলাটা এইভাবে কষাতে থাকলাম। ওই যে একটু নুন দিলাম আর অল্প একটু জল আর টমাটো বাটাটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা গ্রেভি হয়েছে। দেখুন আমি কিন্তু আর জলও দিচ্ছি না। এবারে সেদ্ধ করে রাখা ছোলাগুলো, বড় ছোলা সেদ্ধ করে রাখা, ওই দেখুন আবারও দেখাচ্ছি যে সেদ্ধ হয়েছে কি সুন্দর। তো বড় ছোলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে আবার আস্তে আস্তে করে বেশ কিছুক্ষণ ধরে মশলার সঙ্গে সমস্ত ছোলাগুলো সুন্দর করে যেন গায়ে লেগে যায় এভাবে সমস্তগুলো নেড়ে নেব। এইভাবে কষাতে থাকবো। এবারে আমি স্বাদ মতো নুন দিচ্ছি, দিয়ে আবার আমার কষানোর পালা। একটু বেশি সময় ধরে লো ফ্লেমে রেখে আস্তে আস্তে করে কষাতে থাকবো। ওই কি হয়, একটুখানি যদি চিকেন বাঁচিয়ে রাখা যায় অনেক কিছু পদ করা যায়, আর সেই পদটা খুব ভালো একটা সেন্টও ওঠে। তো সন্ধেবেলা রুটি টুটি যাই খাই না কেন সঙ্গে বেশ একটু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ভাব থাকে, আর কিছু না। তো এইভাবে কষাতে কষাতে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেবো, আর আলতো করে ঢাকনাটা দিলাম, দিয়ে এবারে আবারও কষিয়ে নিচ্ছি ভালো করে। যেহেতু আমার তেলটা কম আছে সেহেতু যত আমি কষাতে থাকবো তত এই চানা মশলার গন্ধ, রূপ, রস সমস্ত কিছু ফুটে উঠবে ধীরে ধীরে। বারবার বলছি, কোনো বন্ধু যদি আমার কাছে মিস করে যান সেই বন্ধু অবশ্যই আমার দরজায় কড়া দেবেন। সমস্ত বন্ধুকে আমি অকুণ্ঠ ভালোবাসা জানাই। অল্প একটু গরম জল দিলাম, দিয়ে আবারও নেড়ে নিচ্ছি, আবারও কষিয়ে নিচ্ছি। বেশ ভালো করে কষাতে হবে কিন্তু। এবার একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা দিলে এই ভেতরে মশলা এবং জলটা, ওই দেখুন কতখানি গ্রেভির মতো হয়ে গেছে। ওই অল্প একটু জল দিয়ে ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম। দেখতে কি সুন্দর লাগছে বলুন তো। এখনও আমার বাকি আছে। এদিকে আমি দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, একটা আলু এই যে দু ফাঁক করে ওই আলুটা ওই আপনাদের বলা হয়নি, চানার সঙ্গেই সেদ্ধ করেছিলাম। এবার আমি দিয়ে দিলাম যাতে গ্রেভিটা একটু মোটা হয়, খেতে ভালো লাগে। আর যারা দেবেন না আলু, না দিলেও হবে, না দিয়েই করবেন। আমি একটুখানি আলু দিলাম, দিয়ে আবারও আমার ওই একইভাবে কষানোর পালা, আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধু, আমি কিন্তু প্রথম থেকে শুধু নেড়েই যাচ্ছি। আলুর একটুখানি দিলাম, এদিকে গরম জল তো বসিয়ে রেখেছি। এবারে আমার জল দেওয়ার পালা হবে, জল দিয়ে দেবো সুন্দর করে। এবার জল দিলাম, জল দেওয়ার পরে আবার নেড়ে চেড়ে নেবো। নুন ঠিক আছে কিনা সেটাও আমাকে দেখে নিতে হবে। নুন বন্ধু আমার একটু কম মনে হচ্ছে, তাই আর একটু নুন দিয়ে দিলাম। সেই কষানোর সময় একটু নুন দিয়েছিলাম তো, তারপরে জল পড়লো, তাই মশলাটার সঙ্গে আর একটু নুন দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি ভালো। নুনটা এবারে কিন্তু ঠিকঠাক আছে। এবার দেখুন কত সুন্দর লাগছে। প্রায় হয়ে এলো আমার chana masala দু টুকরো চিকেন দিয়ে। এবারে আমি ধনে পাতাগুলো তো আমি রেখে দিই, সংরক্ষণ করি, ওই ধনে পাতার ডাঁটাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি, আমার গরম মশলার গুঁড়োটা শেষ হয়ে গেছে, তাই শাহি গরম মশলা, এটাও একটা অন্য মাত্রা দেয় শাহি গরম মশলা, এটাও খুব ভালো, তাই শাহি গরম মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তারপরে ঢাকনাটা খুলবো, গ্যাসটা বন্ধ করব। এবার দেখুন তো বন্ধু, চানা মশলাটা কেমন হলো। রূপ, রস, বর্ণ, গন্ধ সবই বেরিয়েছে। এবারে আমি কিন্তু পরিবেশনের জন্য প্রস্তুত। এবারে নামিয়ে নিচ্ছি। আপনারা বলুন কেমন হয়েছে chana masala. আমার এই রেসিপিটা যদি আপনাদের একটুখানিও ভালো লাগে তাহলে থমকে গিয়ে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আর আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু তো আমার সঙ্গেই আছেন, সবাইকে নমস্কার জানিয়ে শেষ করলাম।